সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বরকতপূর্ণ একটা রাত্রি দান করলেন, সেটা হলো শবে বরাত। এই শবে বরাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কিছু আমল দান করেছেন। যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার গোলামেরা, তোমরা শবে বরাতের মধ্যে কিছু আমল করো এবং আমার কাছে চাও, তাহলে তোমাদেরকে আমি মাফ করবো এবং তোমাদের চাওয়া পাওয়াগুলো আমি আল্লাহ তাআলা পূরণ করে দিব। বলেন সুবহানাল্লাহ। তার মধ্যে প্রথম নাম্বার আমল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শবে বরাত যে রাত্রিতে পালন করা হয়, দিন হয় 14 শাবান এবং রাত হয় 15 শাবান। যেমন বাংলা বলেন, ইংরেজি বলেন, এই দিনগুলো কিন্তু রাত 12টার পরে কিন্তু চেঞ্জ হয়। রাত 12টার আগে থাকে আগের দিন, রাত 12টার পরে হয় পরের দিন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে মাসগুলো দিয়েছেন, যেটাকে আমরা আরবি মাস বলি, এই মাসগুলো কিন্তু রাত 12টার পরে কিন্তু চেঞ্জ হয় না। এটা হয় যখন সন্ধ্যা হয়, যখন সূর্য ডুবে যায় তখন। বলেন সুবহানাল্লাহ। তাহলে 14 হবে শাবান এবং যখন বেলা ডুবে যাবে তখন শুরু হবে 15 শাবান। তার মানে 14 শাবান যেদিন দিন হবে ওই রাত্রিতে আমরা আমল করব। কি আমল? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা ওই রাত্রিতে প্রথমত তোমরা বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করো। কোরআন তেলাওয়াত এক নম্বর আমল করো, আর 2 নম্বর আমল করো, তোমরা বেশি করে নামাজ পড়ো, বেশি বেশি করে নফল নামাজ পড়ো, বেশি করে আল্লাহর কাছে চাও। 3 নম্বর তোমরা জিকির আজগার করে মহান রব্বুল আলামিনের কাছে হাত উঠে কান্নাকাটি করো, মহান রব্বুল আলামিন তোমাদের সব চাওয়া পাওয়াগুলো পূরণ করে দিবে। সুবহানাল্লাহ। এবং কি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার আমার আমল নামা, আপনার আমার তাকদীর, আপনার আমার ভাগ্য, আপনি আমি যা কিছু করব, যা কিছু হবে আমাদের সামনে, সব কিছু মহান রব্বুল আলামিন 3 ভাগে বিভক্ত করেছেন। 1 নম্বর ভাগ হলো মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে যখন সৃষ্টি করেছেন, যখন তৈরি করেছেন, আল্লাহ তাআলা তখন আপনার ভাগ্য আমার ভাগ্য লিখে রেখেছেন। 2 নম্বরে আপনি আমি যখন আমাদের মায়ের গর্ভের মধ্যে চলে এসেছি, সেই সময়ের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন আপনার আমার ভাগ্য লিপিবদ্ধ করেছেন। আর 3 নম্বরে আল্লাহ রব্বুল আলামিন আবার এই ভাগ্যগুলোকে পরিবর্তন করেন, এই ভাগ্যগুলোকে আল্লাহ তাআলা চেঞ্জ করেন, সেটা হলো শবে বরাতের রাত্রিতে। সুবহানাল্লাহ বলেন।
তাহলে আমরা পাইলাম যে আল্লাহ রাব্বুল আলামিন শবে বরাতের রাত্রিতে সামনে এক বছরের যা কিছু আপনি করবেন, যা কিছু ঘটবে, যা কিছু আপনার ভাগ্যে আসবে, সেটা আল্লাহ তাআলা লিখে রাখেন শবে বরাতের রাত্রিতে। তাহলে সেই রাত্রিতে আমাদের কি করা দরকার? আমাদের সেই রাত্রিতে নফল নামাজ পড়া দরকার, কোরআন তেলাওয়াত করা দরকার, জিকির আজগার করা দরকার, আল্লাহর কাছে দোয়া করা দরকার। কি দোয়া? হে আল্লাহ, আমার সামনে এক বছর আপনি ভালোটা আমার জন্য লিখে রাখুন, যেন ভালোগুলো মঙ্গলজনক যেন আমার হায়াতের মধ্যে, আমার জিন্দিগির মধ্যে আবার এক বছর যেন আসে। সামনে এক বছরের আমার যাবতীয় রোগবালাগুলো আপনি মাফ দিন, আমার সামনে এক বছরের গুনাহগুলো আপনি মাফ দিন, যেন আমার দ্বারা কোনো গুনাহ না হয়, আমার দ্বারা যেন কোনো পাপাচার না হয়। আপনি দোয়া করবেন, আল্লাহ সামনে এক বছর যেন আমার রিজিকের অভাব না হয়। সব থেকে বেশি আমরা টেনশন করি, আমরা চিন্তিত হই, সেটা হল রিজিক নিয়ে। এই রিজিক নিয়ে আমরা কতই না টেনশন, কতই না পেরেশান, কতই না হতাশা। কিন্তু আল্লাহ তাআলা বলেন, আল্লাহু খায়রুর রাজিকিন, আমি হলাম আল্লাহ তাআলা উত্তম রিজিক দান করে। বলেন সুবহানাল্লাহ। এবং কি আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাল্লাহ ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব, আমি আল্লাহ তাআলা যাকে ভালোবাসি, আমি আল্লাহ তাআলা তাকে বিগাইর, বিনা হিসাবে আল্লাহ তাআলা আমি তাকে রিজিক দান করে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা অনেক ব্যক্তিকে এত পরিমাণ রিজিক দান করেছেন যে ব্যক্তি তার রিজিকের হিসেবে রাখতে পারে না। আবার এমনও ব্যক্তি আছে যে তার মধ্যে বিন্দু পরিমাণ আল্লাহর রিজিক নেই। যেমন তার হায়াতের জিন্দিগিতে শুধু অসুখ বিসুখ, অভাব অনটন, বিপদ আপদ, সারা জীবনটা দিয়ে ভরা। কিসের কারণে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে বান্দা, তুমি আমার কাছে চাও না, আমার দুয়ারে এসে দাঁড়াও না, এই জন্য তোমার এই অবস্থা। আল্লাহ তাআলা তো দেওয়ার জন্য প্রস্তুত আপনাকে, আমাকে, সকলকে, কিন্তু আমরা আজকে নিতে পারি না। আল্লাহ প্রতি রাত্রিতে আল্লাহ নেমে আসে, নেমে আসার পরে আল্লাহ আপনাকে, আমাকে, সকলকে ডাক দেয়, হে আমার গোলামেরা, বান্দারা, তোমার কার কি প্রয়োজন আছে, তোমার কি টাকা লাগবে আমার কাছে চাও, তোমার অনেক অসুখ, তুমি রোগের মধ্যে আক্রান্ত, আমার কাছে চাও, আমি তোমাকে শেফা দান করব। তুমি অনেক বিপদের মধ্যে পড়ে আছো, দুনিয়ার মানুষের কাছে চাইলে বললে তারা আপনাকে নিয়ে হাসি ঠাট্টা করবে, রং তামাশা করবে, কিন্তু আমার কাছে চাও, আমি তোমার যাবতীয় অসুখ বিসুখ, রোগবালা, টেনশন, ডিপ্রেশন সব কিছু দূর করে দেব। কিন্তু আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইতে ভুলে গিয়েছি। আমরা কোনো সময় যদি বিপদের মধ্যে পড়ি, দুনিয়ার মানুষের কাছে বলি, দুনিয়ার মানুষের কাছে চাই, মহান রবের কাছে আগে চাই না, তাকে আগে বলি না।
কিন্তু সাহাবাদের জীবনী দেখেন, আল্লাহ রব্বুল আলামিনের হাবিবের কাছে সাহাবা যে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার অনেক কষ্টে দিন যাচ্ছে, আমি অভাব অনটনের মধ্যে আমার দিন পার করতেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে কিছু দান করুন, কিছু উপায় দিন, কিছু আমাকে সাদগা করুন। আল্লাহ রব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলতেছেন, হে আমার সাহাবারা, তুমি অভাবের মধ্যে থাকো, তুমি টেনশনের মধ্যে থাকো বা তুমি বিপদের মধ্যে থাকো, যেই অবস্থায় থাকো না কেন, যখন যেটা প্রয়োজন হয় আমার কাছে না চেয়ে তুমি আগে দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে তুমি চাও। সুবহানাল্লাহ বলেন। সাহাবারা এই আমলটা সব সময় জারি রাখতো, সব সময় চালু রাখতো। যখন কোনো কিছুর প্রয়োজন হতো, দরকার হতো, সঙ্গে সঙ্গে তা নামাজের মধ্যে দাঁড়িয়ে যেত, নামাজ শেষ করে আল্লাহ তাআলার কাছে চাইতো, আর আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে দিয়ে দিত। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর কাছে তারা চেয়েছিল এবং তারা পেয়েছিল, কারণ তাদের ইমান ছিল সেই রকম যে আমি যদি আল্লাহর কাছে চাই, আল্লাহ অবশ্যই আমাকে দান করবেই করবে। কিন্তু আজকে আমরা আল্লাহর কাছে চাইও না, আমাদের সেরকম মনোবল নাই, আমাদের সেরকম ইমানের শক্তি নাই, এই জন্য আমরা চাইও না, আবার চাইলেও পাই না। আমরা চাইলেও পাই না, কারণ সেরকম আমাদের ইমান নাই। দোয়ার কিছু মাধ্যম আছে, আপনাকে বলি। প্রথমত কথা হচ্ছে, আপনি যখন দোয়া করবেন তার আগে বিশেষ কিছু আমল করবেন, যেমন নামাজ, জিকির আজগার, কোরআন তেলাওয়াত, দান সদকা করা, এরকম কিছু নেক আমল করবেন। এক নম্বর আমল। দুই নম্বর হলো আপনার গুনাহের জন্য তওবা ইস্তেগফার করে আল্লাহর কাছে হাত উঠিয়ে যখন আপনি আকুতি মিনতি করবেন, কান্না করবেন, আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে দান করবে। বলেন সুবহানাল্লাহ। কিন্তু এই কাজগুলো আমরা করি না। যেটা বলতেছিলাম সম্মানিত উপস্থিতি, এই শবে বরাতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে যা কিছু আমরা সামনে পাবো, যা কিছু আমাদের ভাগ্যে হবে, আল্লাহ তাআলা লিপিবদ্ধ করে রাখবেন সামনে এক বছরের। কিন্তু আমাদেরকে চেয়ে আল্লাহর কাছে ভালোটা নিতে হবে, আমাদেরকে চাইতে হবে, আল্লাহ সামনে এক বছর আমি যে টার্গেট নিয়ে চলতেছি, আমি যেই প্ল্যান নিয়ে চলতেছি, এই প্ল্যানটা যেন আমার সাকসেস হয়, আমি যেন সফল হতে পারি, মঙ্গলজনক যা যা কিছু আছে আমার সামনে এক বছরের জীবনে সবগুলো আপনি দূর করেন। সামনে এক বছর আমার হায়াত বাড়িয়ে দিন, রিজিক বাড়িয়ে দিন, বরকত দিন, রহমত দিন, আমার কাজকর্মের মধ্যে আল্লাহ আপনি বরকত রহমত দিয়ে পরিপূর্ণ করে দিন। তাহলে দেখবেন আল্লাহ আপনার সেটাই করবে।
কিন্তু বেশিরভাগ মানুষ দেখা যায় যে করে না। এমনি রাত্রিতে যেভাবে পার করে, শবে বরাত আসার পরেও তারা এইভাবেই দিনগুলো পার করে। এমনি রাত্রিতে যেমন মোবাইল, আড্ডাবাজি, দোকানে, অমুক অমুক জায়গায় সময়গুলো নষ্ট করে দেয়, সময়গুলো ব্যয় করে দেয়, সেই রাত্রিতেও অনেক মানুষ এইভাবেই ব্যয় করে দিবে। এত বলার পরেও, এত ওয়াজ নসিহত করার পরেও এই বরকতপূর্ণ রাত্রিতে, এই রহমত রাত্রিতে এই সমস্ত মানুষেরা না পড়বে নামাজ, না তেলাওয়াত করবে কোরআন, না করবে জিকির, না করবে দোয়া। তারা হেলায় দুলায় এই রাত্রিটা ব্যয় করে দিবে। তাদের ব্যাপারে আল্লাহর হাবিব কি বলেছেন শোনেন। আল্লাহর হাবিব বলেছেন, মাইয়ুরিদিল্লাহু খায়রান ইউফাকিহু ফিদ্দীন। আল্লাহ রব্বুল আলামিন যাকে পছন্দ করে, যাকে ভালোবাসে, যাকে মোহাব্বত করে, আল্লাহ তাআলা তাকেই শুধু হেদায়েত দান করে। আর যাকে আল্লাহ তাআলা পছন্দ করে না, যাকে আল্লাহ মোহাব্বত করে না, সেই ব্যক্তিদেরকে আল্লাহ হেদায়েত দান করে না। বাস্তব উদাহরণ, আল্লাহ রব্বুল আলামিন যেমনিভাবে হেদায়েত দান করেছেন আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে, ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুকে, আল্লাহ তাআলা দূর দূর থেকে তাদেরকে হেদায়েত দিয়ে ইসলামের পথে নিয়ে এসেছে, আলোর পথে নিয়ে এসেছে, হেদায়েতের পথে নিয়ে এসেছে। আর এত কাছে থাকার পরেও আবু জাহেল নবীজির চাচাকে আল্লাহ হেদায়েত দেয় নাই, সে গুমরাহি হয়েছে, জাহান্নামী হয়েছে, ঠিক কিনা? আল্লাহ তাআলা এই হেদায়েত নামক চাবিকাঠি যাকে দান করবেন সে তো পাবে এই সমস্ত কাজ করতে। আর যাকে হেদায়েত নামক চাবিকাঠি আল্লাহ দান করবে না, সে কচ্ছিন কালেও পাবে না। তার রিজিকে, তার ভাগ্যে, তার তাকদিরে শুধু অমঙ্গল, অকল্যাণ, শুধু শয়তানের পথ, গুমরাহি রাস্তা, এইগুলোর মধ্যে সে অতিবাহিত করবে। ভালোটা বললে তাকে ভালো লাগবে না, ভালোটা করতে বললে তাকে সেটা ভালো লাগবে না। তার দিলের মধ্যে, তার অন্তরের মধ্যে এমনভাবে শয়তান বাসা বেঁধেছে, খারাপটা তা খুব মজা লাগে, ভালোটা মজা লাগে না। খারাপের পথে চলতে তাকে খুব আনন্দ লাগে, ভালো পথে চলতে তাকে ভালো লাগে না। এর মানে হচ্ছে এই, আল্লাহ তাআলা বলেন, খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম। আমি রব্বুল আলামিন তাদের অন্তরের মধ্যে, তাদের দিলের মধ্যে এমনভাবে মোহর মেরে দিয়েছি, সিল মেরে দিয়েছি, তাদেরকে এত বলার পরেও, এত নসিহত করার পরেও, তারপরও তারা ভালো কাজের মধ্যে আসে না। তার মানে তারা হলো গুমরাহি, নিশ্চিত তারা হবে জাহান্নামী। বলেন নাউজুবিল্লাহ।
এত বলার পরেও, এত ওয়াজ নসিহত চলার পরেও, শোনার পরেও, জানার পরেও যেই সমস্ত মানুষেরা দেখবেন বিন্দু পরিমাণ এই ধারের কাছে আসে না, ভালোর মধ্যে আসে না, তার মানে আর কপাল খারাপ। এ হচ্ছে পুরা কপাল, ফিরে আছে তো, অবসরে আছে তো, কোনো কাজ নাই তার, তারপরেও সে কি করে না, আল্লাহকে বিন্দু পরিমাণ সময় দেয় না। এই জন্য তো রব্বুল আলামিন এই সময়ের কসম খেয়েছেন। এই সময়ের কসম খেয়ে আল্লাহ একটা সূরা নাজিল করেছেন, সেই সূরার নাম হচ্ছে আসর। সময়, এই সময় যে কত দামি, কত মূল্যবান, যেটা চলে যাবে তারপর আমাদের বুঝে আসবে, কিন্তু তারপর আর বুঝে আসার মানে হয় না। সেই সময় বুঝতে আসলে আর কোনো ফায়দা হবে না। হাত্তা জুরতুমুল মাকাবির, আল্লাহ সেটাও বলেন, কখন বুঝে আসবে? যখন এই কবরে যাবে, 3.5 হাত মাটির ঘরে যাবে, সেই সময় বুঝতে আসবে। আর তখন তো বুঝে আসে কোনো লাভ হবে না। এই জন্য রাব্বুল আলামিনের কাছে এখন থেকে পরিবর্তন হওয়ার জন্য আল্লাহর কাছে মাথা নত করা, স্যালেন্ডার হওয়া, আসামি সেজে রবের কাছে ধরা দেওয়া। বাস্তব কথা বলি, ভুল করার পরে যখন আপনি নিজেকে দোষী মনে করবেন, দেখবেন যে যেই মালিকের কাছে দোষী মনে করে তাকে স্যালেন্ডার হয়ে যাবেন, দেখবেন যে তার শাস্তিটা কিছুটা কমায় দেয়, অথবা সে মাফও করে দেয়। কিন্তু যখন দোষ করার পরে আবার ওভারটেক করে, সিনা ডাঙ্গর করে, কলিজে এক হাত করে যখন আবার সামনের দিকে এগিয়ে যাবেন, অগ্রসর হবেন, সেই মালিক, সেই লোক, সেই স্রষ্টা অবশ্যই আরও রাগান্বিত হয়। বাস্তব উদাহরণ কালকের ঘটনা আপনাকে বলি। সেটা কি, আমাদের একড়সালিতে বিশাল বড় চেকপোস্ট বসছিল কালকে, যা দেখার পরে আমি হতবাক। এমন যারা আসতেছে মোটরসাইকেল করে সিগন্যাল দিতেছে, যারা সুন্দরভাবে এক পাশে দাঁড়িয়ে যাইতেছে, তাদের জন্য নম্র ব্যবহার, ভদ্র ব্যবহার, এবং কি তাদের জন্য কিছু ছাড়ও আছে। আর যারা দেখা যাচ্ছে যে তাদেরকে সিগন্যাল দেওয়ার পরেও তারা কি করে, ওভারটেক করে, পালানোর চেষ্টা করে, অতিক্রম করে, লুকোচুরি করে, এড়িয়ে যাওয়ার চেষ্টা করে, তারা অপরাধী হিসেবে ধরা দেয় না। এদেরকে কষ্ট করে হলেও পাকড়াও করে, যেখানে দরকার ছিল তাকে 5,000 টাকা মামলা দেওয়া, সেখানে তাকে 10,000 টাকা দেয়। যেখানে তার একটা মামলা দেওয়ার কথা ছিল, সেখানে তাকে তিনটে মামলা দেয়। তার মানে এখানে কি বোঝা গেল, অপরাধী হওয়ার পরও যখন স্যালেন্ডার করলো না, আরও জিব্বাটা আরও সিংড়া ডাঙ্গর করে যখন আরও সামনে এগিয়ে যাওয়ার চেষ্টা করলো, পালানোর চেষ্টা করলো, এর জন্য শাস্তির পরিমাণ আরও বেশি। আর যারা অপরাধী হিসাবে নিজেকে দুর্বল মনে করে, যারা স্যালেন্ডার হয়, এই সমস্ত ব্যক্তিকে তারা কি করে, কিছুটা কমায় দেয়, অথবা তার সাথে নম্র ভদ্র ব্যবহার করে। এই জন্য কথাটা আমি বললাম যে আমরা অপরাধী, আপনি আমি সবাই কিন্তু অপরাধী। আমরা গোপনে হোক, প্রকাশ্যে হোক, আড়ালে হোক, দিনে হোক, রাতে হোক, আমরা কিন্তু গুনাহগার, কথা বলবেন না, আমরা কিন্তু সবাই গুনাহগার। এই গুনাহ করার পরেও যদি আমরা রবের কাছে অপরাধী হিসাবে যদি ধরা না দেই, রবের কাছে যদি সারেন্ডার না হই, আমরা যদি বলি না আমার তো এখন সময় অনেক বেশি, বুড়ো হব, চুল আমাদের সাদা হয়ে যাবে, চামড়া ঢিল হয়ে যাবে, দাঁতগুলো পড়ে যাবে, চলতে পারবো না, সেই সময় আমি সারেন্ডার হব, তখন আর লাভ হবে না যদি এখন না করেন। সেই সময় আল্লাহ কি করবে? হ্যাঁ, তোমার যখন ভালো ইবাদত করার মতো শক্তি ছিল, তোমার যৌবন ছিল, তোমার হাত পা ঠিকভাবে চলছিল, মেধা ঠিকভাবে কাজ করেছিল, জবানটা পাতলা ছিল, সেই সময় আসো নাই। এখন তোমার সব কিছু অচল হয়ে গেছে, এখনই আসলে তোমার শাস্তি তো কমবে না, আরও বাড়ায় যাবে। বলেন নাউজুবিল্লাহ। এই জন্য সম্মানিত হাজিরিন, অনুরোধ করে বলবো, আমাদের সামনে একটা গুরুত্বপূর্ণ রাত আসতেছে, সেটা হলো শবে বরাতের রাত, যেটা হবে 14ই শাবানের মধ্যে রাত। এই রাতের মধ্যে আমাদের আমল, আমরা কোরআন তেলাওয়াত করব, জিকির আজগার করব, নফল নামাজ পড়ব, পারলে রাত জাগবো, সারা রাত নফল নামাজ পড়ব, সারা রাত কোরআন তেলাওয়াত করব, সারা রাত জিকির আজগার করব। কিন্তু না, এগুলো তো আমরা পারি না। আমরা পারি মিছিলে, মিটিংয়ে, নেতার জন্য, মোবাইলের জন্য, দুনিয়াবি কাজের জন্য রাত কা রাত জাগতে, ঘন্টার পর ঘন্টা সময় ব্যয় করতে, রবের জন্য পারি না। আমরা এই রাতকে আমরা কাজে লাগাবো। বছরে এই মাত্র রাত আমাদের মাঝে আসতেছে, গুরুত্বপূর্ণ রাত, যে রাতের মধ্যে আল্লাহ তাআলা সামনে এক বছরের আপনার ভাগ্য লিখে রাখবেন। আপনি কি চান সেই রাতটা শুধু ঘুমিয়ে কাটিয়ে দিতে, সেই রাতকে গুনার মধ্যে কাটিয়ে দিতে, সেই রাতকে অবহেলার মধ্যে কাটিয়ে দিতে? না, এটা কোনো জ্ঞানী ব্যক্তির কাজ হবে না, এটা কোনো বুদ্ধিমান ব্যক্তির কাজ হবে না। ওই রাত্রিতে সাধারণ রাতের মতো কাটিয়ে দেওয়া, অবহেলা করা। আমাদের কাজ হলো সেই রাতের মধ্যে দোয়া করা, কোরআন তেলাওয়াত করা, নফল নামাজ পড়া। এটা গেল ওই রাতের আমল। আর আগের আমল হচ্ছে ওই 14 শাবানে আপনি রোজা রাখবেন এবং আগের দিন এবং পরের দিন মিল রেখে। মোট কথা হলো 14 শাবানের দিন আপনি রোজা রাখলেন, আগের দিন অথবা পরের দিন মিল করে। এই কাজটা যদি আমরা করি এবং আমরা যদি দাওয়াত দেই আমাদের পরিবারের মধ্যে যারা আছে, বিশেষ করে মহিলারা কিন্তু এই কাজগুলো অনেকে করে, অনেকে মানে, আমরা তাদেরকে জানিয়ে দেব, যেহেতু তাদের কানে পৌঁছে যাচ্ছে না আমার এই আওয়াজ, আপনারা জানিয়ে দেবেন, আপনারা জানিয়ে দেবেন যে তারা যেন রোজা রাখে 14, 15 শাবান অথবা 15 এবং 16 শাবান, এই দুই দিন যেন তারা রোজা রাখে। আর রাতের মধ্যে আপনি ইবাদত করবেন, আপনার পরিবারকে বলবেন। আমরা এমন হয়ে গেছি, আমরা নিজে তো করি না করি না, পরিবারকে করতে বলি না, বরঞ্চ তারা যদি গুনাহের কাজ করে, খারাপ কাজ করে, শয়তানের কাজ করে, তাদেরকে বাধাও দেই না।
তাদেরকে বাধাও দেই না। এর ভাগিদার কিন্তু আমরাও হব, নেকির ভাগিদার না, তারা এই গোনার ভাগিদার। আপনার শক্তি আছে, আপনার ক্ষমতা দাপট আছে, এই স্ত্রীকে বলবেন, এই তুমি কোরআন পড়ো, নামাজ পড়ো। সন্তানকে বলবেন কোরআন পড়ো, নামাজ পড়ো, খারাপ থেকে দূরে আসো, সব পাইলেন। আর তারা যে নামাজ পড়ে না, তারা যে কোরআন পড়ে না, তারা যে দিন শিক্ষা অর্জন করে না, তারা অহেতুকভাবে জীবনকে কাটাই দিতেছে। আপনি তো নিজেও করেন না, তারা যেভাবে কাটাই দিতেছে এর ভাগিদার আপনি হয়ে গেলেন। তাই দেখেন, আমাদের এটা হক, এটা আমাদের দায়িত্ব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই কথাগুলো বোঝার এবং আমল করার তৌফিক দান করুক। সবাই বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নত পড়েন নাই, সুন্নত পড়ে নেন। আসসালামু আলাইকুম। এখানে রাখেন বাবাকে, এখানে রাখলে সমস্যা হবে, আলাদা আলাদা করে রাখেন।